কিন্তু ভুরফোড়া শুরু গেলে এইরকম করে ভোট চাইতে হবে কেন ভাই কেন বুঝতে পারছেন না বুঝতে হবে এখানেও সব পাখি মাছ খাই আর মাছ রাঙার দোষ হয় নবাবপুরে গিয়ে এরকম ভাবে ভোট চাইছে কেন ভাই আরে আপনি এরকম ভাবে আসুন না ভালো লাগলে ভোট আপনাকে দেবে কদিন আগে দেখছিলাম আমার অনেক বন্ধুরা এখন সহ্যদের শত্রু নয় এখন বন্ধুত্ব থেকে একটু ডিটাচে আছি আমরা শুভেন্দু অধিকারীর রেফতার মাহফিলের ছবি দিচ্ছে দেবংশুর রেফতার মাহফিলের ছবি দিচ্ছে অবশ্যই দুটো কি আমরা ধিৎকার জানাচ্ছি কিন্তু ফুরফুরা শরীফে গেলে এইরকম করে ভোট চাইতে হবে কেন ভাই কেন বুঝতে পারছেন না বুঝতে হবে এখানেও সব পাখি মাছ খাই আর মাছ রাঙার দোষ হয় নবাবপুরে গিয়ে এরকম ভাবে ভোট চাইছে কেন ভাই আরে আপনি এরকম ভাবে আসুন না ভালো লাগলে মোট আপনাকে দেবে আপনি আর অধিকারী কে পিছিয়ে গেলেন না তো তার সাথে আপনি করছেন আর আপনি বলছেন আপনি ধর্ম নিরপেক্ষ ওরা খারাপ আপনি ভালো সব পাখি মাছ খাচ্ছে আর মাছ না করতে হবে নেট দিয়ে দিতে হবে কি নেটটা কি পুকুর বা মাছ জানো ওই পাখি না আসতে পারে নেটটাই হচ্ছে খাম আয় আপনি আমার ভোট নেবেন আপনি আমার ভোট নেবেন আর আমি যখন নেতৃত্ব হতে চাইছি পছন্দ হচ্ছে না আমরা কাদেরকে প্রার্থী করিনি আমার আদিবাসী সমাজ থেকে তুলে নিয়ে এসেছি আমরা আদিবাসী সমাজ থেকে নিয়ে এসেছি একজন অধ্যাপক কারণ কেন আমি দেখেছি আমি তো বিধানসভার সদস্য প্রায় আড়াই তিন বছর হতে চলেছে আমি তোর ভেতরে সব নাটকগুলো দেখি দুঃখ লাগে আমাকে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেড়ে নেওয়া হচ্ছে সেখানে পশ্চিমবাংলার বিধানসভায় যে সমস্ত আদিবাসী সমাজের বিধায়করা আছেন সেই অর্থে শব্দ খরচ করেনি সেই নৌশাসীর সিদ্দিকীকে বলতে হচ্ছে আমি দেখেছি সমাজ এসসি সমাজের আর এসসি সমাজের এসসি কোটার যে সমস্ত চাকরিগুলো আছে নন এসসিরা খেয়ে নিচ্ছে কাউকেও প্রতিবাদ করতে দেখলাম না সেই প্রতিবাদ করতে হচ্ছে কাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা নৌশাসীর সিদ্দিকীকে করতে হচ্ছে অর্থাৎ পেছনে টিউনিং করা আছে আপনারা যদি আমাদের সুযোগ দেন যেমন বিধানসভার মধ্যে আপনাদের হয়ে সওয়াল করছি আগামী দিনে এখানে সারিয়ার ভাইকে আগামী মে মাসের কুড়ি তারিখে যদি খাম চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি পেছনে কোনো টিউনিং থাকবে না আমার সারিয়ার ভাই আমার সারিয়ার ভাই পার্লামেন্টে গিয়ে জল্লমি জঙ্গলের অধিকার থেকে শুরু করে এক एसटीएससी সার্টিফিকেট থেকে শুরু করে মাইন্ন নিদ্রিদের হয়ে কথা থেকে শুরু করে ফুরপুরা শরীফ যে সমস্ত রেল মানচিত্রে আটপুরকে ঢোকানোর কথা বলেছি আমরা সেই আওয়াজ পার্লামেন্টে তুলবে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আপনি অবাক হয়ে যাবেন ফুরপুরা শরীফের রেলের মানচিত্রে তিনটে লাইন আছে ১২ই পাড়া থেকে তারকেরছড় থেকে আর ডানকুনি থেকে কিন্তু দুঃখের বিষয় এই তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির ফলে আমরা একটাও লাইন পেলাম না আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয় আমরা কেন্দ্রীয় রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি করেছিলাম শুধুমাত্র রেলের এক্সটেনশন ফুরফুরা শরীফ নয় আর একটা ধর্মস্থান আছেন আটপুর ধর্মস্থানে লাইনটা ফুরফুরা শরীফ থেকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত করা হোক এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে আমরা সব জায়গায় আমরা বৈচিত্র্যের কথা ভাবি